ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে বারোশো প্রতিযোগীদের অংশগ্রহণে হয়ে গেল জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা। দেশের বিভিন্ন স্থান থেকে বারোশোরও বেশি হাফেজ, কারি, মুফতি ও মাদ্রাসা ছাত্ররা এই জাতীয় কোরআন প্রতিযোগিতায় অংশ নেয়। উপজেলার দড়িকান্দি ইউনিয়নের ইমামনগর জামিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসার আয়োজনে এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়।
আপনাদের দোয়া চাই। ইমামনগর জামিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসা আজকের যে ব্যাপক উৎসাহ আমেজ, যে উদ্দীপনা চালিয়ে যাচ্ছে, এটা ইমামনগরবাসী
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
সকল অতিথিকে যেমনভাবে আপ্যায়নের সঙ্গে রিসিভ করেছেন, ইনশাল্লাহ আগামীতেও তা চালিয়ে যাবে ইনশাল্লাহ।
এই প্রতিযোগিতার মঞ্চে উপস্থিত হয়ে আলহামদুলিল্লাহ আমি গর্বিত। খুব সুন্দর ব্যবস্থাপনা, সারা দেশব্যাপী যত হিফজুল কোরআন প্রতিযোগিতা হয় তার মধ্যে এটা আজকের এই ব্যবস্থাপনাটা আমার কাছে উন্নত মনে হয়েছে, অদ্বিতীয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের আজকের এই প্রতিযোগিতাকে কোরআনে কারিমের প্রচার প্রসারের জন্য আল্লাহ কবুল করেন। এই ব্যবস্থাপনার সাথে যারা সম্পৃক্ত সবাইকে আল্লাহ কবুল করেন, আমিন।
প্রতিযোগিতাটি উপভোগ করেন মাদ্রাসার ছাত্রর পাশাপাশি স্থানীয় হাজার হাজার মানুষ। শনিবার দিনব্যাপী এই প্রতিযোগিতা শেষে রাতে বিজয়ীদের মধ্যে তিনটি ক্যাটাগরিতে নগদ টাকা ও ক্রেস্ট প্রদান করেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুস সাত্তার ও প্রতিযোগিতা অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ হিফজুল কুরআন ফাউন্ডেশনের সভাপতি মৌলানা আব্দুস সাত্তার। Khandakar Raihan, D B C news, Brahmanbaria.